নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি রাম নবমী বিষয়ে কিছু কথা বলবো। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি শুরু হচ্ছে পাঁচই এপ্রিল সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটে, যা পরের দিন ছয় এপ্রিল সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে গিয়ে শেষ হবে। হিন্দু ধর্মে উদয়া তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, তাই যারা ভক্তরা উপবাস করবেন তারা ছয়ই এপ্রিল এই উপবাস পালন করবেন। রামনবমীর দিন যেদিন পুজোর শুভ সময় সেটি হলো ছয়ই এপ্রিল সকাল এগারোটা আট থেকে দুপুর একটা উনচল্লিশ পর্যন্ত পালন করা হবে। ভক্তরা এই দিন শুভ সময় উপবাস করতে পারেন। রামনবমীর যে গুরুত্ব রয়েছে তা হলো রাম নবমী আরেক নাম রাম জয়ন্তী বা পৃথিবীতে ভগবান রামের যে ঐশ্বরিক আবির্ভাব সেটি পালন করা হয়ে থাকে এই রামনবমীর দিন। অযোধ্যার রাজা দশরথ এবং মা কৌশল্যার ঘরে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, কারণ তিনি তার জীবনে সত্য, ধর্ম এবং কর্তব্যকে ঠিকঠাকভাবে পালন করেছিলেন। এই দিনে উপবাস রেখে ভক্তরা রাম দরবারের পুজো করেন, রামচরিত মানস পাঠ করেন, রাম রক্ষা স্তোত্র পাঠ করেন। এতে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। বারবার রাম নাম জপ করলে এক ঐশ্বরিক শক্তি জাগরিত হয়, অজ্ঞানতা দূর করে সাধকের মনে জ্ঞানের আলোর প্রকাশিত হয়। এই দিন ভক্তরা শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য ভগবান শ্রীরামের আশীর্বাদ কামনার জন্য ভক্তরা উপবাস, পুজো এবং রামায়ণও পাঠ করে থাকে। ভিডিওটি এখানেই শেষ করলাম।
ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।